হ্যালো গাইস, কী অবস্থা? তো গাইস একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে যারা এখানে সৌদিতে আসে এখন, তারা ম্যাক্সিমাম মানুষ স্ট্রোক করতেছে, মানে অল্প বয়সে স্ট্রোক করতেছে। এটা একটা রিজনটা হচ্ছে মানুষ খুব মানসিক চিন্তা করে এখানে সৌদিতে আসার পরে বিভিন্ন টেনশন, চাকরির টেনশন, অ্যাকাউন্ট টেনশন, ভিসার টেনশন, বিভিন্ন চিন্তা, ফ্যামিলি টেনশন। সবচেয়ে বড় চিন্তা হচ্ছে ফ্যামিলি টেনশন। তো এইসব চিন্তা করতে করতে মানুষ খুব ক্লান্ত হয়ে যায়, মানুষ নিজের মানসিক শান্তি যেটা আছে ওটা হারিয়ে ফেলে, যার কারণে মানুষ বিভিন্ন ডিপ্রেশনে জায়গা, অ্যাংজাইটিতে অ্যাংজাইটিতে পড়ে জায়গা, হাইপার টেনশনে চলে যায়, যার কারণে মানুষ স্ট্রোক করে। তো এখানে একটাই ওয়ে আছে, এটা হচ্ছে নিজেকে নিজে হ্যাপি রাখা। এনি how নিজেকে নিজে হ্যাপি রাখতে হবে এবং মানসিক চিন্তা করা যাবে না। যত পারেন মানসিক চিন্তা থেকে, স্বাভাবিক চিন্তা তো আসবে, কিন্তু মানসিক চিন্তা থেকে দূরে রাখতে হবে নিজেকে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বাসায়, বাসায় যাচ্ছি, ডিউটি শেষ এখন। ডিউটির পরে বাসায় যাচ্ছি হাঁটে হেঁটে। আসলে ডিউটির পরে যে রাস্তাটা আছে, বাসায় যাওয়ার রাস্তাটা, এটা চব্বিশ ঘন্টার সমান লাগে, চব্বিশ ঘন্টার সমান হেঁটে হেঁটে যাওয়া। সে এতটা ইজি না, দশ মিনিটের রাস্তা মনে হয় চব্বিশ ঘন্টা। তো এখন যাবো হচ্ছে বাসার দিকে, দেখি বাসার দিকে যাওয়ার সময় আবার মামার দোকান থাকতে পারে, মামার দোকানের দিকে ঢুকলে ঢুকবো, নাহলে বাসায় চলে যাবো। বাসায় যাবো, ঘুমাবো, খাবো, আবার ডিউটি। এই হচ্ছে আমাদের জীবন, ডিউটি জীবন, ডিউটি ঘুম, ঘুম ডিউটি, এই হচ্ছে জীবন। তো ঘোরাঘুরি করতে হবে, মজা করতে হবে এবং টাকা ইনকাম করতে হবে। চিন্তা করতেছি একটা গাড়ি নিয়ে নিবো, গাড়ি নিয়ে তো ঘোরাঘুরি হবে অনেক। তো দেখা যাক। এই যে গাড়ি, সাইকেল, এরকম একটা সাইকেল নিতে পারি সম্ভবত, এটা দেখা যায় ভালো। এরকম নিবো, নাহলে একটা বাইক নিয়ে নিবো। কিন্তু এই যেখানে রাস্তা আছে, রাস্তা দিয়ে এই যে বাইক স্কুটি, এটা ঠিক আছে, এরকম নিবো একটা। এই স্কুটিটা, এই সাইকেলটা এখান থেকে উঠতে গিয়ে এখানে উঠতে পারতেছে না আর, তাছাড়া বাদে টেনে টেনে উঠতেছে। তো গাইজ বলতে বলতে চলে আসছি বাসার কাছাকাছি অলমোস্ট। ওই যে মামা, ওইটা মামার দোকান, বাসা হচ্ছে সামনে, এটা মামার দোকান খুলছে নতুন।
সালাম আলাইকুম।
चलो बोलो भाई, क्या हाल है? नया नया मॉडल ले आ रहे हैं मामू।
তো গাইস, আজকের ভিডিও এখানে এই পর্যন্ত। আসছি এখন বাসায়, দেখাবো অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। আল্লাহ হাফেজ।